নূর নবীকে সালাম দিতে আপনাদের কষ্ট হয়? আবার বলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালাতু। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, जर्रा जर्रा सब जहां का नूर से मामूर है। नूर वाला सारे आलम में देखो कैसा नूर छाया है। नूर वाला नूर लेकर सारे आलम में देखो कैसा नूर छाया है। अस्सलातु নূরওয়ালা চলে এসেছে। এখন
সুবহানাল্লাহ।
শুধু চলে আসার পরে কি কি হয়েছে কি কি হয়েছে হুজুর বলে ফেলেছেন, আমি আপনাদেরকে আর বলবো না। আমার নবী কেমন ছিল তার একটি ধারণা দিব শুধু। আমার নবীর একজন সাহাবা ছিল আবু কুর সাহাফা। নাম কি? জোরে বলেন না বাবাজিরা, আবু কুর সাহাফা।
আবু সাহাবা, আবু সাহাবা,
আমার নবীর একজন সাহাবা ছিল আবু কুর সাহাফা নামের। আবু কুর সাহাফা ছিলেন ইয়েতিম, বাবা ছিল না, মা ছিল। ওই মার কাছে, ওই মা সহ আবু কুর সাহাফার একজন খালা ছিল। খালার কাছে, খালা এবং খালুর ঘরের মধ্যে ওনারা দুজন মা এবং আবু কুর সাহাফা থাকতেন।
সুবহানাল্লাহ।
এখন আবু কুর সাহাফা এতিম, ওই সুবাদে খালার জামাইয়ের খালুর কাছে অনেক ছাগল ভেড়া দুম্বা ছিল। আবু কুর সাহাফা ওই ভেড়া সম্পূর্ণ চড়ানোর দায়িত্ব নিয়েছে। খালা খালার জামাই খালু দায়িত্ব দিয়েছে কাকে? আবু কুর সাহাফাকে। এই আবু কুর সাহাফা, তোমার মা আমার ঘরে থাকবে, তুমি একটা কাজ করবে, আমার এই মেষপাল, এই ছাগলের পাল, এই যেগুলো আছে এগুলাকে তুমি প্রত্যেক দিন সকালে আরবের মরুতে না মদিনার মরুতে তুমি চড়াবে। মদিনার ঘাস টাস খেয়ে ওদেরকে সন্ধ্যায় আবার ডেকে নিয়ে আসবে। এ আবু কুর সাহাফা, তোমাকে এটি দায়িত্ব দিলাম। বলে যে নিয়েছ? নিয়েছে। প্রত্যেক দিন হযরতে আবু কুর সাহাফা প্রত্যেক দিন সকালবেলা ওই ছাগলের পাল নিয়ে বেরিয়ে পড়ে ছাগল চড়ানোর জন্য। একদিন আবু কুরসাহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, মদিনার পথে পথ দুইটা, একটা হচ্ছে ওখানে মদিনার পথ, আর একটা হচ্ছে পশুপাল চড়ানোর জন্য একটা পথ। কি হলো সেদিন আবু কুরসাহাফা অনেক ছাগলদেরকে ভেড়াদেরকে টেনে মেরে হেসকা হেসকি করে ওই মদিনার পথ থেকে সরাতে পারে নাই। ছাগলের দল ওই পালটুকু মদিনার পথের দিকে রওনা হয়ে গেল। আবু কুরসাহাফা বিরক্ত বোধ হয়ে বলে যে যাক যেদিকে যাক, আমিও তাদের সাথে চলি। বড় করে বলে সুবহানাল্লাহ। দেখেন, আমার নবী কাউকে যদি ঈমান দিতে চায়, কাউকে যদি কি ঈমান দিতে চায়, তাকে ডেকে নেন, কোনো না কোনোভাবে তাকে ইনভাইট করে দাওয়াত দেয়, আসো আমার কাছে আসো, আমি তোমার সাহারা দেব। বলে সুবহানাল্লাহ। আবু কুরসাহাফা এতিম, খালুর কাছে থাকে, আর খালুর ভাত দিচ্ছে কেন, খাবার দিচ্ছে কেন? একমাত্র ওই পালগুলো, ছাগলের ফালগুলো সরাই সরাই আনবে, মোটা তাজা করে আনবে, আর খালুর রাতের ভাত দুপুরের ভাত তিন বেলা ভাত খাওয়াবে, রুটি খাওয়াবে, খাবার দাবার দিবে, গম দিবে, হ্যাঁ এগুলো দিবে। এগুলোর জন্য, এগুলোর বিনিময়ে তিনি চাকরি নিলেন। হযরতে আবু কুরসাহাফা রাদিয়াল্লাহু তাআলা মদিনার পথ থেকে ছাগলদেরকে সরাতে পারছে না। ওই পথের মধ্যে চলতে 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 মসজিদে নববীর নিকটবর্তী হয়ে গেল। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে বিশ্রাম করে সূর্য যখন একটু একটু দেখা যাচ্ছে মৃদু মৃদুভাবে, আমার নবী বের হয়ে মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। এদিকে আবু কুরসাহাফার ছাগলের পাল আবু কুরসাহাফাকে সেদিকে নিয়ে যাচ্ছে। আমার কথা হলো, এখন আবু কুরসাহাফার ছাগলের মাথা খারাপ করলো কে? ওই মদিনার পথে যাওয়ার জন্য মাথা খারাপ করলো কে? তাহলে আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ চায় আবু কুরসাহাফাকে ইসলাম ধর্মে নিয়ে আসার জন্য, আল্লাহও চায়, নবীও চায়, সেই জন্য আবু কুরসাহাফাকে সেই পথে ঢুকিয়ে দিলে দেওয়ার মালিককে আল্লাহ। বলেন না আল্লাহ।
সম্মানিত স্বামী ইকরাম, আমার নবী দাঁড়িয়ে আছে ফজরের নামাজ পড়ে। আবু কুরসাহাফার ছাগল সামনে চলতে লাগলো, আবু কুরসাহাফা পিছনে পিছনে চলতে লাগলেন। এক পর্যায়ে মসজিদে নববীর নিকটবর্তী হলো, আমার রসুল সরকার দু আলম নূরে মুজাসসাম কামলিওয়ালা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরতে আবু কুরসাহাফার কাণ্ডগুলো খেয়াল করতেছে। আমার আবু কুরসাহাফা খেয়াল করলেন নবী দরজার মধ্যে দাঁড়িয়ে, মসজিদে নববীর সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে আমার দিকে তাকায় আছে আর এমন ভাবে মুস্কি মুস্কি হাসতেছে, আমার তো আর দিল মানে না।
সুবহানাল্লাহ।
এখন এভাবে প্রথম দিন দেখলেন আবু কুরসাহাফার ছাগল কিন্তু চলে গেছে, আবু কুরসাহাফা ওইখানে দাঁড়ানো। অনেকক্ষণ পরে হুঁশ ফিরল যে আমি এখানে কেন দাঁড়িয়ে আছি, আমার ডিউটি তো একটা, যদি আমি সময় মতো কাজ না করি না আমার মা ভাত পাবে, না আমি ভাত পাবো, না আমার আমার খালু আমার পিঠের চামড়া কিন্তু তুলে ফেলবে। আমি যাই যাই সে পালকে আমি চড়াই আবার সন্ধ্যার মধ্যে নিয়ে যাব। প্রথম দিন এমনভাবে ছাগলের পাল ভুল করে ওই মদিনার পথে চলে গেল। সব পরের দিন হযরতে আবু কুরসাহাফা ঘুম থেকে তাড়াতাড়ি উঠলেন, উঠে ওই ছাগলের পাল আর মেষের পাল নিয়ে মদিনার দিকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। গতকাল ছিল ছাগলে ভুল করে আবু কুরসাহাফাকে টেনে টেনে নিয়ে গিয়েছে, আজকে কি করতেছে আবু কুরসাহাফা? ডেকে এনে ছাগলদেরকে ওই মদিনার পথে পাঠাই দিচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে হযরতে আবু কুরসাহাফা প্রত্যেক দিন মদিনার পথের মধ্যে ছাগলগুলোকে ছেড়ে দেয় আর মসজিদে নববীর সামনে এসে দাঁড়িয়ে আমার নবীর চেহারা মুবারক জিয়ারত করতেছে। সুবহানাল্লাহ। জিয়ারত করতেছে প্রত্যেক দিন আমার নবীর চেহারা জিয়ারত। আমার নবীকে যারা দেখবে তারা জীবনে কখনো কি হবে না, বেঈমান হবে।
আহ বেঈমান
আমার নবীর মাহফিলকে যারা ভালোবাসবে তারা জীবনে কখনো বেঈমান হবে।
ও না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আমার নবীর মাহফিলকে যারা ভালোবাসে, আমার নবীর আলোচনাকে যারা ভালোবাসে, আমার নবীর সানা খানিকে যারা ভালোবাসে তারা কখনো বেঈমান মুনাফিক কখনো হবে না। সম্মানিত সামিন ইকরাম, আমি অল্পক্ষণের মধ্যে শেষ করব যদি আমাকে সময় দেওয়া হয়, একদম সংক্ষেপে।
সম্মানিত সামিন ইকরাম, খেয়াল করেন, প্রত্যেক দিন আবু কুরসাহাফা মদিনার পথে সেইগুলোকে ছেড়ে দেন আর নবীর জিয়ারত করতে থাকে। একদিন এভাবে করতে করতে নবী এই আবু কুরসাহাফা আমার নবীর সেই মজলিসের মধ্যে বসে কালেমা পড়ে ফেললেন। কি পড়ে ফেললেন? কালেমা পড়ে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আসলেন একদিন, খালু ছিল কাফের, খালু কি ছিল? খালু, মা, খালা, তিনজন এখনো কাফের, তিনজন এখনো কি কাফের। একদিন খালু রাতের মধ্যে খাবার খেতে বসে বলতেছেন, মুহাম্মদ এমন, মুহাম্মদ তেমন, মুহাম্মদ এমন, এভাবে করে করে আমার নবীকে গালি গালিগালাজ করতেছে। হুট করে আবু কুরসাহাবা দাঁড়িয়ে গেলেন, এ মামা, এ আমার খালু, স্টপ your mouth, জবান বন্ধ করো, খামোশ করো, তরবার দিয়ে তোমার গর্দান ফেলে দেব, আমার নবীর ব্যাপারে তুমি কোনো কিছু বলবে? আজকে ভারতের মধ্যে এক নাপাক আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে। গোটা ভারত, গোটা দিল্লি আজকে আমার নবীর ব্যাপারে এক হয়ে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। ভারত সরকারকে বলে দিয়েছে, শোনো, তাকে সেফটি দাও, নয়তো বিড়ালের মতো ঘুষে ইঁদুরের মতো গিয়ে আমরা তাকে হত্যা করে ফেলবো, তাকে সেফটি দাও, তোমরা যত প্রোটোকল দাও, যতদিন দিতে পারো দাও, তার কিন্তু মত আছে আমাদের হাতে। শুনে রাখো, এটা যেমন তেমন রসুল না, এটা আমাদের হৃদয়ের সাথে কানেকশনওয়ালা রসুল। যে রসুলকে আমরা পেয়ে গোটা জাতির কাছে দামি হয়েছি, গোটা নবীর কাছে দামি হয়েছি। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন স্পেশাল নবী দিয়েছে, যার যে নবীর গুণগান কিয়ামত পর্যন্ত চললেও শেষ হবে না। শোনো, তাকে প্রোটোকল দাও। এভাবে আবু কুরসাহাবা দাঁড়িয়ে গেল, বলেছে, কিরে, তুরে আয় খাবার, তুরে আয় ফরাত, তুরে আয় খানা দিলে খাইত ফারত, তুরে আয় যাইতাম দিলে যাইত ফারত। আবু কুরসাহাফা বিয়াদবি করিও না। বলে যে বিয়াদবি কি করতেছি, তুমি যদি এখন বলো তোমাকে আমি এখন সাইজ করে ফেলবো। এই মামা, এ খালু, স্টপ, নবীর ব্যাপারে তুমি কোনো কিছু বলতে পারবে না, আমার নবীর মতো কোনো নবী ইউনো হতে এটা খোড়া আছে, আমার নবীর মতো কোনো নবী নাই।
নাই।
সম্মানিত সামিন ইকরাম, আমার নবীর মতো কোনো নবী হবেও না, হয়ও নি, কোনো জনসাধারণ না, তিনি সাধারণ না, অসাধারণ। সুবহানাল্লাহ।
সম্মানিত সামিন ইকরাম, হযরত আবু কুরসাহাফার এই ব্যবহারে মামা রেগে গেলেন, বুঝ দিলেন, মা এবং খালা গিয়ে বুঝ দিলেন, ও ছোট মানুষ, আবু কুরসাহাফা ছোট মানুষ, একটু রাগ করিয়েন না, একটু রিল্যাক্স হন, রিল্যাক্স হন। এভাবে বলার পরে ওনাকে কোনো মতে রাতে ঘুম পাড়াইছে। এবার আবু কুরসাহাফাকে ধরলেন, এ আবু কুরসাহাফা, সমস্যা কি? তুমি মুহাম্মাদের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছে, তুমি এরকম প্রতিক্রিয়া করার কারণ কি? বলেছে, মা শোনো, তিনি যেমন তেমন নবী নয়, তিনি যেমন তেমন নবী হতে পারে না, তিনি আল্লাহর এক একমাত্র মাহবুব। তিনার তিনার ব্যবহার, আচার আচরণ দেখে অন্তত পক্ষে আমি ঈমান এনেছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য দিয়ে এসেছি। বলে যে কি বলো, তোমার মামা এখন যদি শোনে তোমাকে তো শেষ করে ফেলবে। বলে যে শোনো, আগে আমার কথা শোনো, ঠিক আছে আমি এনেছি তো এনেছি, তোমাদের কালকে একটা দায়িত্ব দিই, আগামীকাল সকালে ভোরে উঠে মামা চলে যাওয়ার পরে তোমরা দুজন একটা পরামর্শ করবে, একসাথে মদিনায় চলে যাবে, মদিনায় মসজিদে নববীর মধ্যে বসবে, বসে যদি মনে হয় এই নবী ভালো না, এসে যদি বলো এই নবী ভালো না, তাহলে আমি সেই নবী ত্যাগ করব, আর যদি এই নবী ভালো বলো তবে আমি এই নবীকে ধরে রাখবো, তোমরা কোনো কিছুতে আমাকে বাধা দিতে পারবে না। এই পরামর্শ শুধু কি করে নাই, মা আর খালা করে নাই, দুজনে মিলে আবার খালুকে সহ নিছে, খালার জামাইকে নিয়ে নিছে, তিনজন গেল। এদিকে সকালবেলা খালু খালা এবং মা তিনজন মদিনার পথে। হযরতে আবু কুরসাহাফা মুসাল্লা বিছিয়ে আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেল, ফরিয়াদ করছে, আল্লাহ আপনার মাহবুবের দরবারের মধ্যে পাঠানো আমার দায়িত্ব ছিল, আপনার মাহবুবের শান ও মর্যাদা শান শৌকত রক্ষা করা আল্লাহ আপনার দায়িত্ব। সুবহানাল্লাহ। শুধু আমার দায়িত্ব না, আমি তো পাঠাবো, আমাদের দায়িত্ব, আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য পরিষদের দায়িত্ব একটা, নবীর মাহফিলে বসিয়ে দেওয়া। আল্লাহ আপনার দিলকে পরিষ্কার করবে কে?
আল্লাহ।
সুতরাং সম্মানিত সামিন ইকরাম, বুঝে নেবেন, মাহফিলে আসছেন, মনের মধ্যে মন যদি কালকে পরিষ্কার না হয়, নূর নবীর ব্যাপারে, আল্লাহর নবীর ব্যাপারে যদি কোনো ধরনের পরিষ্কার কিঞ্চি ধুল পরিমাণ, ধুল, আমি ধুল ধরতেছি, অনুবীক্ষণ দিয়ে যদি দেখানো হয় ধুলগুলিকে দেখা যায়, ওই পরিমাণ যদি নবীর ব্যাপারে দ্বিমত থাকে, নবীর ব্যাপারে দ্বিমত থাকে, তার ঈমান ক্যান্সেল, সে কি হয়ে যাবে? কা ফা র।
কাপ ফের হয়ে যাবে, কাপ কি হয়ে যাবে? ফের হয়ে যাবে, সে যতই আমল করুক। সুতরাং মনে রাখতে হবে নবীর ব্যাপারে অ্যাগ্রি অ্যাগ্রেসিভ হতে হবে, সুদূর বুদুর হলে চলবে না। সম্মানিত সামিন ইকরাম শুনেন, এখন নবীর দরবারে কারা গেল? খালা, খালু, মা, তিনজন। সিজদায় কে পড়লো? আবু কুরসাহাফা। তিনারা মসজিদে নববীতে গিয়ে ঘন্টা টন্টা দিয়ে বসে বসে আছে। আমার নবীকে দেখতেছে, আমার নবীকে দেখতেছে, দেখতে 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 এক ঘন্টা যায়, দুই ঘন্টা যায়, তিন ঘন্টা যায়, চার ঘন্টা যায়, যাইতে যাইতে এশা হয়ে গেল। মা, খালা, খালু আসে না। চিন্তায় পড়ে গেল, গেল কোথায়? কোনো আমি সমস্যা করে ফেলতেছি কিনা, কোনো সমস্যা করে ফেললাম কিনা, কোনো অঘটন ঘটে গেল কিনা, এভাবে চিন্তা করতে লাগলো। হঠাৎ করে তিনি খেয়াল করলেন একটু একটু আলো দেখা যাচ্ছে, মা খালু খালা আসতেছে। এটা মেসেজ পাওয়ার পরে মা চিন্তা করলেন, হ্যাঁ এখন কি না কি হয়, কি না কি হয়। সর্বপ্রথম আমার আবু কুরসাহাফা ডাক দিয়ে বলে, হে মা, হে খালা, হে খালু, আমার নবীকে কেমন দেখলে? বড় করে বলে সুবহানাল্লাহ। আমার নবীকে কেমন দেখলে? বলে যে এ সন্তান শুনো শুনো, তোমার ঈমান পরিবর্তন করতে হবে না। আমরা সেই মজলিসে বসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে নিজেকে ফানা করে লা ইলাহা ইল্লাল্লাহর কালাম পড়ে চলে এসেছি। বড় করে বলে সুবহানাল্লাহ। আল্লাহর কালাম পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বিশ্বাস করে অন্তরে ধারণ করে আমরা ঈমানকে তাজা করে ঈমানকে নিয়ে তোমার কাছে এসেছি। আল্লাহ এর চেয়ে বড় এহসান আর কি হতে পারে? আমাদেরকে মুসলমান করেছেন, শুধু মুসলমান নয়, আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর রেখেছেন। এর চেয়ে বেশি শুকর আর কি হতে পারে? তাই নয়, তাই নয়, আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মাদের ভিতরে দাখিল করেছেন। এর চাইতে শুকরিয়ার বিষয়, নাজের বিষয় আর কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন। আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন। আর যারা আজকের এই মাহফিল কামিয়াবি করার জন্য পরিশ্রম করেছেন, আপনাদেরকে আল্লাহ আল্লাহর মাহবুবের মহব্বত দিলের মধ্যে আগুন জ্বালিয়ে দিক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন তেমন ভাবিয়েন না, যাত্রার মাহফিলে বসিয়েন না। একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যায়, যাত্রার মাহফিলে বসে হবেন না, যার সাথে যার তার সাথে চলবেন না। আমি আপনাদেরকে বলে দিয়েছি ইমাম শাফিঈ কি বলেছেন, যারা আল্লাহর নবীকে বেশি ভালোবাসে, কথায় কথায় আল্লাহর নবী, আল্লাহর নবীর রাজি, আল্লাহকে খুশি করতে চায়, আল্লাহর নবীকে খুশি করতে চায়, এই ধরনের কাজ যারা করে তাদের সাথে থাকবেন।
সুবহানাল্লাহ।
অনেকে আমার মতো পাগড়ি বাঁধবে, আমার মতো জুব্বা পরবে, এগুলো বাঁধবে, তারা অনেকেই আপনাকে ধোঁকা দেবে, ইমান খারিজ করে দিবে, আপনি বুঝতে পারবেন না। মধু সবার জন্য কিন্তু মধু নয়, কারো কারোর জন্য বিষ, কারো কারোর জন্য কি বিষ। খেয়াল রাখবেন, এই যেন আপনার জন্য বিষ হিসেবে না আসে, সে তার আগে আপনার আকীদাকে মজবুত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক।
আমিন।
আমাকে সংক্ষেপ করার জন্য বলা হয়েছে, তবুও আমি দশ মিনিট ব্যয় করে ফেলেছি।
অসুবিধা নেই, ঠিক আছে।
এই এগুলোর জন্য আমাকে ক্ষমা করবেন। আপনাদের এই মাহফিলে এসে আমি নিজেও আনন্দিত। আমি জানি না আল্লাহর মাহবুবকে কতটুকু সন্তুষ্ট করে করতে পেরেছি। আমার সর্বোচ্চ চেষ্টা ছিল। কালকেও আমাকে অনেকে আপনাদের এলাকার বিদেশ থেকে মেসেজ দিয়েছে, শুধু বলেছে হুজুর একটু আমার নবীর মোহাব্বতটা একটু জানাই দিবেন সবাইকে।
আলহামদুলিল্লাহ,
শুধু আমাকে এই কথা বলেছে, আপনাদের এখানে অনেক শূন্য মানুষ আছে, কিন্তু আপনারা আপনাদের আদর্শকে ভুলে যান, আদর্শ ভুলিয়েন না।
সামান্য কথা।
আপনাদের মনের মধ্যে নবীর মোহাব্বতটা একভাবে গঠন করে নেন। দুনিয়া অন্যদিকে চলে গেলেও চলে যাক, আমরা কোনো কিছুতে রাজি হব না, শুধু আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করতে চাই, আউলিয়া ইকরামের সাথে থাকতে চাই। কার সাথে? আউলিয়া ইকরামের সাথে। তাহলে আমাদের মনে এই যেন থাকে, এই জন্য আমরা।